টেস্ট ক্রিকেটে ব্যাটসম্যানের ধৈর্য মাপা যায় তিনি কত বল খেলেছেন তা দিয়ে। দেখে নিন টেস্টে সবচেয়ে বেশি বল খেলা ৫ ব্যাটার। নাম্বার ৫, অ্যালান বোর্ডার, ১৫৬ ম্যাচ, ২৬৫ ইনিংস। লাল বলের ক্রিকেটে তিনি খেলেছেন ২৭,০০০-এর বেশি বল। টেস্টে অস্ট্রেলিয়ার হয়ে সবচেয়ে বেশি বল খেলা ব্যাটসম্যান তিনি। নাম্বার ৪, শিবনারায়ণ চন্দরপল। অদ্ভুত স্ট্যান্স আর অতিমানবীয় মনোযোগে ২৮০ ইনিংসে চন্দরপল খেলেছেন ২৭,৩৯৫ বল। ওয়েস্ট ইন্ডিজের হয়ে সবচেয়ে বেশি বল খেলা ব্যাটার তিনি। নাম্বার ৩, জ্যাক ক্যালিস। ব্যাটিং ধৈর্যের অনন্য উদাহরণ ক্যালিস ১৬৬ টেস্টে ২৮০ ইনিংস ব্যাট করে খেলেছেন ২৮,৯০০ বল। দক্ষিণ আফ্রিকার কেউ তার মতো এত দীর্ঘ সময় ক্রিজে টিকতে পারেননি। নাম্বার ২, সচিন টেন্ডুলকার। ২০০ ম্যাচ, ৩২৯ ইনিংস। সেশন ধরে ব্যাট করা ছিল তার স্বভাব। খেলেছেন ২৯,৪৩৭ বল, যা ভারতীয়দের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ। নাম্বার ১, রাহুল দ্রাবিড়। The ওয়াল খ্যাত দ্রাবিড় টেস্টে খেলেছেন ৩১,২৫৮ বল। ১৬৪ ম্যাচে ২৮৬ ইনিংস ব্যাট করে এই কৃতিত্ব করেন তিনি। টেস্টে তাকে আউট করা ছিল এক প্রকার অসম্ভব। অন্যদিকে বাংলাদেশের হয়ে টেস্টে সবচেয়ে বেশি বল খেলেছেন মুশফিকুর রহিম। টেস্টে তিনি খেলেছেন ১৩,০০০-এর বেশি বল।